হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম নামাজের কথা জিজ্ঞাসা করলেন, কোনোভাবে তার পরিবার পরিজনের কথা জিজ্ঞাসা করলেন না, কোনোভাবে তার ছেলের কথা জিজ্ঞাসা করলেন না, তার রাষ্ট্রের কথা জিজ্ঞাসা করলেন না, কোনোভাবে জিজ্ঞাসা করলেন না আমাকে কে হত্যা করেছে, আমাকে কে মেরেছে, এটা উনি জিজ্ঞাসা করলেন না। সর্বপ্রথম জিজ্ঞাসা করেছেন যে আমি যে নামাজটা শুরু করেছি তোমরা এই নামাজটা শেষ করেছো কিনা। সুবহানাল্লাহ। এক পর্যায়ে সাহাবীরা বলল, আমরা ওই নামাজটা কমপ্লিট করেছি, আমরা ওই নামাজটা শেষ করেছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমার জন্য অজুর পানি প্রস্তুত করো। অজুর পানি আনা হলো। সাহাবীরা চিন্তা করলো যে অজুর পানি দিয়ে হয়তোবা উনি পান করবেন, কিন্তু দেখা গেল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অজুর পানি আনার পর উনি অজু করে উনি ওই ওনার যে নামাজটা বাকি রয়ে গেল উনি ওই নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ, কি মানুষ, কি আদর্শ! আমরা আজকে আদর্শ হিসেবে কাকে মানতেছি? এক পর্যায়ে দেখা গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পানি দিয়ে অজু করে যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর যখন সেজদায় যায়, সেজদায় যাওয়ার পর ওনার ওই বুকের মধ্যে যে আগা, যে ক্ষত রয়েছে, যখন উনি সেজদায় যায় তখন ওই ক্ষতর সাথে রক্ত বাইর হয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে ওই নামাজটা শেষ করলেন। যে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি আর মুসলমান থাকে না। এই কারণে এত ক্ষত বিক্ষত হওয়ার পরও উনি নামাজটা ছেড়ে দিলেন না, নামাজটা পড়লেন, কোনোভাবে উনি নামাজটা ছেড়ে দিলেন না। বিশ্বজাহানের দ্বিতীয়তম খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ঘটনা যদি আপনি শুনেন আপনি অবাক হয়ে যাবেন। এই হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে শহীদ করেছেন একজন মূর্তি পূজক আবু লুলু। এই লোকটা মুগিরা বিন শোবা এই ব্যক্তির দাস ছিল। তো খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনা থেকে তার সাথীদেরকে নিয়ে এক জায়গায় যাওয়ার সময় পথের ধারে দেখতে পেলেন যে আবু লুলু নামে একজন মূর্তি পূজক, সে একটা দোকানে সে খঞ্জর তৈরি করে, বিভিন্ন ধরনের অস্ত্র তৈরি করে। এক পর্যায়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে গেলেন। তার কাছে যাওয়ার পর বলল, হে আবু লুলু, যে তোমার পেশা কি? তখন আবুল উলু বলল যে আমার পেশা হচ্ছে আমি খঞ্জর তৈরি করি, বিভিন্ন অস্ত্র আমি তৈরি করি, আমার হচ্ছে এটা পেশা। তো হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ব্যক্তি বলল যে ওমর, আপনার জন্য আমি এমন একটা বিষয়, এমন একটা জিনিস আপনার জন্য আমি তৈরি করব যেটা পৃথিবীর ইতিহাসে মনে রাখবে সকলে। তখন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথীদেরকে বলল যে এই ব্যক্তি কি বলেছে শুনেছ? এই কথা বলার পর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘর থেকে বেরিয়ে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হওয়ার পর ওই আবুল উলু সে কি করলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য একটা খঞ্জর, এই খঞ্জরটা বলা হয়েছে এই খঞ্জরটার মাঝখানে একটা হাতল ছিল আর দুই পাশে ছিল দাঁড়ালো, দুই পাশে দাঁড়ালো ছিল আর মাঝখানে ছিল হাতলটা। তো আবুল উলু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার জন্য ইনি এই খঞ্জরটা তৈরি করতে লাগলো। খঞ্জরটা তৈরি করে উনি এই খঞ্জরটাকে তিরিশ দিন পর্যন্ত বিষের মধ্যে উনি রেখে দিলেন, যাতে এই খঞ্জরটা এতটাই বিষাক্ত হয়ে যায় কোনো মানুষকে যখন আঘাত করা হবে যাতে সামান্য পরিমাণও যদি ক্ষত হয় কিন্তু এর বিষক্রিয়ার কারণে যেন ওই ব্যক্তিটা মারা যায়। এই কারণে উনি এই খঞ্জরটাকে তিরিশ দিন পর্যন্ত গর্তে তিরিশ দিন পর্যন্ত এভাবে উনি বিষের মধ্যে রেখে দিলেন। তিরিশ দিন পরে উনি এটা বের করে একদিন উনি মসজিদে নববীতে প্রবেশ করে ফজরের সময়, এই ফজরের সময় তো তখনকার সময় কোনো বাতি ছিল না, এই বাতির ব্যবস্থা ছিল না, মানুষ আসতো, মানুষ এসে নামাজ পড়ে যেত। নামাজ পড়ার পর যখন মসজিদ থেকে বাইর হতো তখন দেখা যেত কে মসজিদে আসছে কে মসজিদে আসে নাই। তখন তো সেইভাবে ইলেকট্রিসিটি ছিল না। সম্মানিত উপস্থিতি, এক পর্যায়ে এই আবুল উলু ওই বিষাক্ত যে হাতিয়ার, ওই বিষাক্ত যে খঞ্জরটা, ওই খঞ্জরটা এনে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করে মসজিদে নববীর এক পাশে লুকানো অবস্থায় ছিল। লুকানো অবস্থায় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আসলেন, সকলকে ডেকে দিলেন। মসজিদে আজান হলো, নামাজ শুরু হয়ে গেল, সাহাবীরা নামাজে দাঁড়িয়ে গেল।
আবু লুলু চিন্তা করল, প্রথম রাকাতে কোনোভাবে তাকে হত্যা করা যাবে না, কারণ প্রথম রাকাত যখন শুরু হয় বাহির থেকে মুসল্লিরা এসে নামাজে দাঁড়ায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম রাকাত শেষ করলো, প্রথম রাকাত শেষ করার পর যখন দ্বিতীয় রাকাত শুরু করলো, দ্বিতীয় রাকাতের পরে উনি যখন সেজদায় গেল, তখন ওই লোকটা ওই লুকানো জায়গা থেকে বের হয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে ঝাঁপিয়ে পড়ল। ঝাঁপিয়ে পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করতে লাগলো। বড় বড় তিনটা আঘাত করেছে। এই তিনটা আঘাতের ফলে প্রথম যে আঘাত করেছে, আঘাতের সাথে সাথে ওনার যে খাদ্যনালী, খাদ্যনালীটা ছিঁড়ে গেল। তলপেটে আঘাত করেছে। এই তলপেটে আঘাত করে ওনার যে নাড়ি বুড়ি ছিল, এই নাড়ি গুলাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। এই লোকটা পেটের ভিতরে ছুরি দিয়ে এমনভাবে ভিতরে ঘুরাইছে, ঘুরানোর সাথে সাথে ভিতরে যে নাড়ি বুড়িগুলা এগুলা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। এক পর্যায়ে বাম দিকে ডান দিকে প্রায় তিনটা এভাবে উনি আঘাত করল। আঘাত করার পর আল্লাহ এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে পড়ে গেল। জমিনে পড়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে উঠল। চিৎকার দেওয়ার পর সাহাবীরা সাথে সাথে নামাজ ছেড়ে উঠে দাঁড়ালো। দাঁড়ানোর পর ওই আবু লুলু লোকটা যখন সবার মাঝখান দিয়ে মসজিদ থেকে বাইর হয়ে যায়, তখন চারপাশে চারপাশে উনি ওই খঞ্জরটা ঘুরাতে শুরু করল। খঞ্জরটা ঘুরাতে ঘুরাতে প্রায় তেরো জন সাহাবীকে সে নিহত করেছে। এই তেরো জন সাহাবীর জায়গায় তারা মৃত্যুবরণ করেছে ওই বিষাক্ত খঞ্জরের কারণে। তারপরে এইভাবে তারা সামনের দিকে অগ্রসর হলো, কেউ আবু লুলুকে ধরতে পারে না। এক পর্যায়ে ওই আবু লুলু চিন্তা করলো যে আমি তো বাঁচার আর কোনো রাস্তা নাই, আমি তো আর বাঁচতে পারবো না। এই কারণে সাথে সাথে ওই আবু লুলু সাথে সাথে তার ওই খঞ্জর দিয়ে নিজের গলার মধ্যে ফোঁস দিয়ে নিজেই আত্মহত্যা করেছে। সে বুঝতে পারছে যে সকল মানুষ আমাকে ঘিরে ধরেছে, আমার আর বাঁচার রাস্তা নাই। এই কারণে সে কি করেছে, সে তার নিজের জীবনটা নিজেই দিয়ে দিচ্ছে।
তারপরে দেখা দিল হযরতে ওমরকে এক পাশে সরিয়ে নিয়ে গেল। ওই সাহাবীরা একত্রিত হয়ে নামাজটা শেষ করলো। নামাজটা শেষ করার পর সকলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়। দেখে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে থেকে রক্ত জোরে জোরে পড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় যেইভাবে সাহাবীরা হাউমাউ করে কাঁদে, তেমনি ভাবে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় সাহাবীরা হাউমাউ করে কাঁদে। হযরতে আয়েশা বলা হয়েছে ওনার বাবার মৃত্যুর সময় ওনো এত বেশি কাঁদে নাই যত বেশি কেঁদেছে হযরতে ওমরের মৃত্যুর সময়। কারণ কি জানেন? কারণটা হচ্ছে আল্লাহ রসুল বলেছে, আমার পরে যদি কোনো ব্যক্তি নবী হতো তাহলে সে ব্যক্তি নবী হতো হযরতে ওমর। কারণ ওমরের মধ্যে সেই কোয়ালিটি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এই কারণে এই ওমরের সম্মান কম ছিল না। এই কারণে তার জন্য অনেক মানুষ কেঁদেছে, অনেক সাহাবী কেঁদেছে, তার মৃত্যুতে সকলে শোকাহত হয়েছে। এক পর্যায়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘরে নিয়ে আসা হলো। ঘরে নিয়ে আসার পর তার মুখে যখন খাবার দেওয়া হয়, দুধ দেওয়া হয়, তখন তার নাভি দিয়ে সেই দুধগুলা বেরিয়ে যায়। তার মুখে যখন খাবার দেওয়া হয়, এগুলা তার ওই নাভি দিয়ে বেরিয়ে যায়। যেখানে তাকে আঘাত করা হয়েছে তার ফ্যাট দিয়ে ওই খাবারগুলা বেরিয়ে যায়। কোনোভাবে তার পেটের মধ্যে খাবারগুলা থাকে না। এক পর্যায়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। কোনোভাবে হযরতে ওমরের হুঁশ আসে না। এক পর্যায়ে সাহাবীরা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। দেখেন যে কোনোভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ ফিরে আসে না। এক পর্যায়ে সকলে বলতে লাগলো, as-সালাত as-সালাত as-সালাত। কারণ কোন ঘুমন্ত ব্যক্তিকে যখন আপনি as-সালাত as-সালাত বলে ডাকবেন, ওই ব্যক্তি যদি নামাজি হয় তাহলে তার ঘুম ভেঙে যাবে। তো চিন্তা করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত ডাকার পরও ওনার ঘুম ভাঙলো না, কিন্তু যখনই as-সালাত as-সালাত বলেছে তখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুমটা ভেঙে গেছে। সাথে সাথে ওনার হুঁশ চলে এসেছে। হুঁশ আসার পর উনি ওনার কোনো ছেলেকে ডাকলো না, উনি ওনার অবস্থানও জিজ্ঞাসা করলো না, উনি সাথে সাথে সাহাবীদেরকে বলতেছে, আমার সাহাবীরা, হে আমার সাথীরা, তোমরা বলো আমি যে নামাজটা শুরু করেছি এই নামাজটা শেষ হয়েছে কিনা। সর্বপ্রথম উনি নামাজের কথা বলেছে। সর্বপ্রথম উনি নিজের পরিবারের কথা জিজ্ঞেস করে নাই। আজকে আমরা সেই মানুষ যে নামাজটা কায়েম করতে এত কষ্ট হয়েছে, আজকে আমরা অযথা নামাজটা নষ্ট করি দিই, আমরা নামাজটা পড়ি না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম নামাজের কথা জিজ্ঞাসা করলেন, কোনোভাবে তার পরিবার পরিজনের কথা জিজ্ঞাসা করলেন না, কোনোভাবে তার ছেলের কথা জিজ্ঞাসা করলেন না, তার রাষ্ট্রের কথা জিজ্ঞাসা করলেন না, কোনোভাবে জিজ্ঞাসা করলেন না আমাকে কে হত্যা করেছে, আমাকে কে মেরেছে, এটা উনি জিজ্ঞাসা করলেন না। সর্বপ্রথম জিজ্ঞাসা করেছেন যে আমি যে নামাজটা শুরু করেছি তোমরা এই নামাজটা শেষ করেছো কিনা। সুবহানাল্লাহ। এক পর্যায়ে সাহাবীরা বলল, আমরা ওই নামাজটা কমপ্লিট করেছি, আমরা ওই নামাজটা শেষ করেছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল যে আমার জন্য অজুর পানি প্রস্তুত করো। অজুর পানি আনা হলো। সাহাবীরা চিন্তা করলো যে অজুর পানি দিয়ে হয়তোবা উনি পান করবেন, কিন্তু দেখা গেল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই অজুর পানি আনার পর উনি অজু করে উনি ওই ওনার যে নামাজটা বাকি রয়ে গেল উনি ওই নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ, কি মানুষ, কি আদর্শ! আমরা আজকে আদর্শ হিসেবে কাকে মানতেছি? এক পর্যায়ে দেখা গেল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পানি দিয়ে অজু করে যখন নামাজে দাঁড়ায়, নামাজে দাঁড়ানোর পর যখন সেজদায় যায়, সেজদায় যাওয়ার পর ওনার ওই বুকের মধ্যে যে আগা, যে ক্ষত রয়েছে, যখন উনি সেজদায় যায় তখন ওই ক্ষতর সাথে রক্ত বাইর হয়ে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোভাবে ওই নামাজটা শেষ করলেন। উনি বললেন যে যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তি আর মুসলমান থাকে না। এই কারণে এত ক্ষত বিক্ষত হওয়ার পরও উনি নামাজটা ছেড়ে দিলেন না, নামাজটা পড়লেন, কোনোভাবে উনি নামাজটা ছেড়ে দিলেন না। এক পর্যায়ে নামাজ শেষ করার পর উনি তখন সাহাবীদেরকে বলল, সাহাবীরা, কে আমাকে আঘাত করেছে, কে আমাকে ক্ষত বিক্ষত করেছে? তখন বলল, মুগিরা ইবনে শুবার দাস আবু লুলু আপনাকে হত্যা করেছে, আপনাকে আঘাত করেছে। তাকে যখন আমরা ধরেছিলাম তখন সে তার গলার মধ্যে ফোঁস দিয়ে নিজে আত্মহত্যা করেছে।
নিজের গলার মধ্যে ফোঁস দিয়ে সে নিজে আত্মহত্যা করেছে, তাকে আমরা পাকড়াও করেছি। এটা বলার পর উনি আর বেশিক্ষণ বেঁচে থাকলেন না। ওনার পেটের যেই আঘাত, যে ক্ষত, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো দেখেন তারা নমাজের কত গুরুত্ব দিয়েছে। মৃত্যুর সময় পর্যন্ত তারা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নাই। ক্ষত বিক্ষত শরীর নিয়েও তারা নামাজ পড়েছে।